Hello what's up guys, আজকে দেখাবো আপনাদের আবার কবুতরের তৃতীয় পর্ব interview. Let's time our to is the video শুরু করা যাক। আবারও আমার সাথে তৃতীয় পর্ব শুরু হচ্ছে। এসব ভাল লাগে না কবুতরের ভিডিও। আমি কেন যে কবুতর হলাম, আমার নাম যে কেমন কবুতর হলো, আমি তো ফেমাস হয়ে গেলাম। ইস শিট ম্যান ব্রো ব্রো। আচ্ছা, আজকে আমরা জানবো আপনার কিছু দক্ষতা, যোগ্যতা ও এটাই। আমার দক্ষতা অনেক। আমার দক্ষতা, আমি আদার খেয়ে গম, বুসিরি, ডাল, ভুট্টা এসব আমি খেয়ে হজম করতে পারি। আর আমার যোগ্যতা হচ্ছে আকাশ পারি দীর্ঘক্ষণ, এটাই আমার যোগ্যতা। দর্শকরা, পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন, লাইকটাও দিন, তাহলে আমি একটু ভিডিওতে বানাতে একটু আগ্রহী হব। কবুতরকে নিয়ে তৃতীয় পর্ব, তার জন্যই তো বানাচ্ছি, আমি আগ্রহী হয়েছি। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করছেন, তার জন্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। পরের ভিডিওর পার্ট চলে আসবে 2 দিন পর। আর কিছু ভেগলাদের কিছু কন্টেন্ট বানাবো আমি, আর ইন্টারভিউ নিব, সেটা পাবেন আরও 3 দিন পর।